নমস্কার, Panchforon চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পর পুজো, দীপাবলি সবকিছু কাটিয়ে ছুটি চলে এসেছি আবার তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। ফুলকপির একটা রেসিপি বানাবো। ফুলকপি এখন শীত গরম বলে কোনো কথা নেই, সব সময় পাওয়া যাচ্ছে, বাট তবুও শীতের দিকেই আমরা ফুলকপিটা খেতে বেশি প্রেফার করি। তো চলো আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি তোমাদের সাথে আজকে, চলো শুরু করি। তো প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় দিয়েছি একটু সাদা তেল। সাদা তেলটা গরম হচ্ছে, এর মধ্যে দেবো একটু ঘি, আর একটু ঘি দেবো। ঘি এবার তেলটা ভালো করে গরম হবে, এবার বাকি রান্নাটা করব। তো চলো যেমন যেমন করছি তোমাদের সাথে তেমন তেমন শেয়ার করতে থাকি। তো চলো তোমরা অবশ্যই কমেন্টস করো কিন্তু পুজোর দীপাবলি কে কেমন কাটালে। আমি অবশ্য অনেকটা দেরি করে ফেলেছি তোমাদের কাছে আসতে, তো ঠিক আছে, জানিও তোমরা পুজো কেমন কাটালে। তো চলো রান্নাটা শুরু করা যাক, এটা গরম হোক, আসছি। তো চলো ঘি আর তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার এই সরু সরু করে একটু এই যে সরু সরু লম্বা লম্বা করে একটু পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে একটু বেরেস্তা ভেজে নেবো। খুব বেশি না, আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজটাকে প্রথমে দিয়ে একটু ভালো করে একটু বেরেস্তা মতো ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা খুব একটা জোরে রাখবে না বা খুব একটা কমও রাখবে না, মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি বেরেস্তাটাকে ভেজে নেব। ভালো করে ভাজবো। আহ এইটা আজকের রেসিপিটাকে তোমরা ফুলকপির শাহি কোরমা বলতে পারো। যে যাই হোক, ফুলকপির একটা ভালো রেসিপি, যেটা তোমার রুটি, লুচি, পরোটা, নান বা নিরামিষ দিনে, মানে নিরামিষ বলতে পেঁয়াজ রসুন তো দেওয়া থাকছে, মানে মাছ মাংস খাবে না সেদিন তোমরা রাইসের সাথেও এটা খেতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগবে। তো চলো বেরেস্তাটা ভেজে নিই, তারপর আবার আসছি। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ বেরেস্তাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু তেলটা ছেঁকে নিয়ে কড়া থেকে তুলে নেব। এটা আবার একদম রান্নার শেষ পর্যায়ে গিয়ে লাগবে, এটাকে এখন তুলে রেখে দেবো। চলো এটা কড়া থেকে তুলে নিই, তারপর আবার আসছি। বেরেস্তা তো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে অল্প এক চিমটি নুন দেবো। নুন দিয়ে এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে এবার ভালো করে ভাজবো। নুনটা ভালো করে এই তেল ঘিটার সাথে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে একে একে ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজা হবে না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে।
মিনিট দু থেকে তিনেক নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নিই, ভেজে নিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। মিনিট দুই তিনেক ফুলকপিগুলো মিনিট দুই তিনেক ফুলকপিগুলো নেড়ে চেড়ে নিয়ে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে একে একে কড়া থেকে তুলে নেব। এগুলো কড়া থেকে তুলে নিয়ে বাকি রান্নাটা আবার তোমাদের দেখাচ্ছি। তো ফুলকপি ভাজার ওই একই তেল আর ঘি যেটা ছিল ওর মধ্যেই বাকি রান্নাটা হবে। তো প্রথমেই ফোড়নের জন্য দিচ্ছি এই যে দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, মানে একটু এলাচ আছে, একটু দারচিনি আর দু একটা লবঙ্গ দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে একটু মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। ওই আমি মোটামুটি ওই দেড়খানা মতো পেঁয়াজ বেটে রেখেছি, সেটাকেই অ্যাড করব। এটার সাথে ভালো করে মিশিয়ে পেঁয়াজটাকে ভাজবো যতক্ষণ না এই পেঁয়াজটার কালারটা চেঞ্জ হচ্ছে। এটাকে ভালো করে ভাজতে হবে। চলো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, আবার আসছি। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এই যে পেঁয়াজের কালারটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি একটু পেস্ট করে রেখেছি একসাথে, সেই পেস্টটা একটু অ্যাড করবো। এটা যে যেরকম ঝাল খাও সে সেরকম অ্যাড করবে। আহ এই রান্নাটা মোটামুটি ওই আদা রসুন কাঁচা লঙ্কা এই বাটা দিয়েই হবে। শুকনো লঙ্কা এর মধ্যে মানে গুঁড়ো লঙ্কা যেটা সেটা আর দেবো না, শুধু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দেবো। তো এবার এটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে এই আদা রসুন কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে ভালো করে একটু ভাজতে হবে। তো চলো এটা করে নিই, তারপর আবার আসছি। তোমরা দেখতে পাচ্ছ সব মশলা দিয়ে আমি ভালো করে ভেজে একদম কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব এই যে কাজু, আমি দশ গ্রাম কাজু, দশ দশ গ্রাম চার মগজ আর অল্প একটু পোস্ত একসাথে বেটে রেখেছি, সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর এটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে মেশাতে মেশাতে এই সময় একটু এই কাজু চারমগজ পোস্ত বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দেব। যে বাটি ধোয়া অল্প একটু জল এর মধ্যে অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে আর কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে রেখে মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
চলো এটা একটু কষিয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে। এবার এর মধ্যে রেগুলার কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেবো অল্প একটু ধনের গুঁড়ো, এটা পরিমাণ মতো দেখে দিতে হবে। এরপর দেবো অল্প একটু জিরের গুঁড়ো, আর একটু যাতে রং হয় তার জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলোকে এবার ভালো করে এর সাথে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা বেসিক্যালি যত তুমি ভালো করে কষাবে তত ভালো স্বাদ আসবে। চলো এটা ভালো করে কষিয়ে নিই, তারপর আসছি আবার। তো পুরো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব একটু টক দই। অল্প টক দই আমি ফেটিয়ে রেখেছি, আহ এটা অ্যাড করব। আহ তবে আর একটা কথা, কখনোই ঠান্ডা টক দই রান্নায় অ্যাড করবেন না। টক দই অ্যাড করার আগে তাকে কিছুক্ষণ বার করে রাখবেন। ঠান্ডা টক দই অ্যাড করলে কিন্তু টক দই ফেটে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। বেশ খানিকটা টক দই অ্যাড করলাম, এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর টক দইটা অ্যাড করার পরে একটু ওই টক দইয়ের বাটি ধুয়ে যে জলটা হবে সেটা এর মধ্যে দেবো। আমরা বাঙালি, আমাদের বাটি ধোয়া জল না দিলে রান্নায় রান্নার স্বাদ আসবে কি করে বলো তো। চলো এটা একটু ভালো করে মিশিয়ে নিলাম, এটা একটু কষে যাক, তারপর একটু ওই বাটিটা ধুয়ে জলটা অ্যাড করবো। যে বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে দিলাম, এটাকে ভালো করে একটু কষতে দেবো। এটা কষুক, তারপর আসছি তোমাদের কাছে। মশলাটা কষে গেছে ভালো মতো। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করব। নুন পরিমাণ মতো এখন অ্যাড করলাম, কম বেশি সেটা পরে একবার দেখে নিতে হবে। আর তার সাথে দেবো হচ্ছে চিনি একটু, আহ যেহেতু বলেছি কোরমা, কোরমা একটু মিষ্টি মিষ্টিই হয়, তো অল্প একটু চিনি দেবো। এই যে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা এটা যে তোমরা যে যা নিজের স্বাদ মতো অ্যাড করো, কোনো অসুবিধা নেই। এবার নুন চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিয়েছি নুন চিনিটাকে দিয়ে। এবার একে একে ফুলকপিগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে কষতে দেবো মশলার সাথে। ফুলকপি ভাজা তুলে রেখেছিলাম, তার যে তেলটা, তেলটাকেও এর মধ্যে ভালো করে দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে মিশিয়ে দেবো মশলার সাথে। মশলার সাথে মিশিয়ে ভালো করে এটাকে কষতে দেবো।
মিনিট দুয়েক মতো এটা কষা হোক, তারপর দেখাচ্ছি তোমাদের। ফুলকপির সাথে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব দুধ। এই রান্নাটা হবে মানে দুধ দিয়ে, মানে সেদ্ধ হতে যেটুকু জল লাগতো সেই জলের বদলে দেবো দুধ। আর এটা নারকলের দুধ দিলে ভালো হয়, কিংবা নারকলের দুধ না থাকলে গরুর দুধও দিতে পারো, বাট আমার কাছে গরুর দুধ নারকলের দুধ দুটোই এখন কোনোটা নেই, তো আমি একটু অল্প আমুল দুধ গুলে নিয়েছি। নারকলের দুধ দিলে সবচেয়ে স্বাদটা ভালো হয়, বাট আমুল দুধ দিলেও কোনো প্রবলেম হবে না, সেম স্বাদই মোটামুটি আসবে। আমুল দুধ আমি একটু গুলে রেখেছিলাম, তো পরিমাণ মতো দুধ আমি অ্যাড করব। মোটামুটি ততটাই অ্যাড করবে যতটাই ফুলকপিগুলো সেদ্ধ হতে লাগবে। তো পরিমাণ মতো দুধ আমি অ্যাড করে দিলাম। ভালো করে এবার এই মশলাটা মিশিয়ে দেব। হয়ে গেল। এবার এটাকে ফুটতে দেবো, ফুলকপিগুলো সেদ্ধ হোক, তারপর আসছি তোমাদের কাছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির শাহি কোরমা একদম মোটামুটি রেডি। এই যে গ্রেভিটা একদম এরকম মোটামুটি অল্প একটু গ্রেভি আমি রাখবো, যেহেতু আমি পরোটার সাথে সার্ভ করবো, একটু তো গ্রেভি লাগবেই। আপনারা যে যেরকম গ্রেভি চাইছেন সেরকম রাখতে পারেন, তবে মোটামুটি এরকম রাখলে এটা আরেকটু টানিয়ে যাবে, কেন কি যেহেতু কাজু টাজু এসব দেওয়া আছে। তো এর মধ্যে আমি শুধু দেবো এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়োটাকে ভালো করে এর সাথে মিশিয়ে দেব। এবার ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, অল্প পেঁয়াজ ভাজা এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ফুলকপির শাহি কোরমা আমার একদম রেডি। চলুন এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফুলকপির শাহি কোরমা আমার একদম রেডি। তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো, আশা করি ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করো কেমন লাগলো। প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, Subscribe করে দিয়ে আমাদের সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এটুকুই, টাটা।